Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করছি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি পাবনা, আর পাবনা যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে। তবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। দেখেন বাহিরের কি অবস্থা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে আজকে। আর আমরা কিন্তু খুবই ভোরবেলায় রওনা দিয়েছিলাম, আর এটা ছিল ভোর চারটার দিকে আমরা রওনা দিয়েছি, কেননা যাতে আমরা এগারোটা বারোটার মধ্যে পৌঁছে যেতে পারি, কেননা ওইখানে যেয়ে আমাদেরকে আবার বরযাত্রী যেতে হবে। তো দেখেন ভোরবেলাতেও রাস্তাতে কি পরিমাণে জ্যাম লেগে আছে। তো এখানেই কিন্তু আমাদের প্রায় আধা ঘন্টার মতো টাইম চলে গিয়েছে। ভোরবেলাতেও কি পরিমাণে জ্যাম। আজকে কিন্তু আসলেই অনেক ঠান্ডা। আর দেখেন বাহিরের কি অবস্থা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে আজকে। রাত্রের বেলাতে যখন বের হয়েছিলাম তখন তো আপনাদেরকে দেখালামই যে কি পরিমাণে কুয়াশা, মনে হচ্ছে যে স্নোফল হচ্ছে এরকম। আর এই যে দেখেন একটু সামনেই যে কি আছে সেটাও ভালোভাবে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। আজকে কি রোদ্রের দেখা পাবো কিনা সেটা নিয়েও একটু টেনশনে ছিলাম, কেননা গত দুই দিন যাবৎ যে পরিমাণে ঠান্ডা পড়েছে এবং কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না এরকম অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। তো আমরা যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, তো এটা নিয়ে একটু টেনশনই হচ্ছে। আমরা অলরেডি যমুনা সেতুতে চলে এসেছি। এখন আমরা রয়েছি যমুনা নদীর উপরে, যমুনা সেতুতে। নদীতে কিন্তু এই মৌসুমে পানি নেই বললেই চলে, একদম চরের মতো দেখা যাচ্ছিল। আর আজকে সকালবেলা যেহেতু, এই জন্য মনে হচ্ছে যে সেতুর উপরেও জ্যাম। দেখেন সামনে কিন্তু সেইভাবে ভালো মতো কিছুই দেখা যাচ্ছিল না এই ট্রাকগুলো ছাড়া। আর আমার মনে হচ্ছে যে মালবাহী ট্রাকগুলো যেগুলো সারা রাত যেগুলো মানে এক জেলা থেকে অন্য জেলায় গিয়েছে, সেই গাড়িগুলোরই এখন জ্যাম লেগে আছে। তো সেভাবে কিন্তু ভালো মতো কিছুই দেখতে পারলাম না। আমরা যেহেতু ঢাকা থেকে এসেছি, তো আসার সময় গাড়িতে গ্যাসের পরিমাণটা একটু কম ছিল। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে গ্যাস নিতেই হবে। তো ড্রাইভার বলছিল যে গ্যাসের নাকি প্রেশার কম, এই কারণে আমাদের এখানে অনেকক্ষণ লেট করতে হয়েছে, প্রায় এক ঘন্টার মতো সময় চলে গিয়েছে শুধু এখানেই। আর দেখেন সামনেও কি অবস্থা, প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। তো আমাদের সিরিয়ালটা কিন্তু অনেক পরে। আর এই যে আমাদের গ্যাস নেওয়ার পরে এখন আমরা আবার আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আজকে পাবনাতে যে বাসায় বিয়ের দাওয়াতে এসেছি, অলরেডি সেই বাসায় চলে এসেছি। গ্রামটা দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সময় পেলে ঘুরে দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। আমরা আসলাম, ফ্রেশ হলাম, নাস্তা করলাম। এর কিছুক্ষণ পরে দেখছিলাম যে নতুন জামাইকে গোসল করানো হচ্ছে হলুদ লাগিয়ে। আর এই যে এখানে জামাইয়ের মা তাকে প্রথমে হলুদ লাগিয়ে দিচ্ছে এবং নতুন জামাইয়ের ভাবিরা, দাদি নানিরা সবাই মিলে আজকে নতুন জামাইকে গোসল করাবে। তো গ্রামের বিয়ে কিন্তু সাধারণত এরকমই হয়ে থাকে।
আর এছাড়াও তারা অনেক সুন্দর করে গীত গাইছিল। গ্রামের ভাষায় এটাকে হয়তো গীত গান বলে। নতুন জামাইকে গোসল করাচ্ছিল এবং নানি দাদিরা সবাই মিলে গীত গাইছিল। ভালোই লাগছিল দেখতে, মাশাল্লাহ।
গীত গা।
আজকে পাবনা থেকে যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। দেখেন সবাই মিলে নতুন জামাইকে কিভাবে গোসল করাচ্ছে। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে নতুন জামাইকে নিয়ে বরযাত্রী যাচ্ছিলাম। আর বরের বাড়ি থেকে নাকি কনের বাড়ি যেতে তিরিশ মিনিটের মতো সময় লাগে। অবশেষে আমরা কনের বাড়ি চলে আসলাম। আর এই যে এদিকে বরযাত্রীদেরকে বসার জন্য চেয়ার দিচ্ছিল। আর এই হচ্ছে গ্রামের বিয়ে। দেখেন বরকে দেখার জন্য কিন্তু মানুষজন ভিড় করে আছে। এখানে কনের ভাইয়েরা সবাই মিলে বরকে বরণ করার জন্য অনেক নাস্তা পানির ব্যবস্থা করেছে। এগুলো বরকে খাওয়াবে বরণ শেষে, এই জন্য তারা এই যে গেট ধরেছে ফিতা নিয়ে।
অলরেডি বরযাত্রী সবার জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আর এই যে এদিকে আমাদেরকেও খাবার পরিবেশন করে দিচ্ছিল। লাইফে আমার এটাই ফার্স্ট টাইম এভাবে গ্রামের বিয়ের দাওয়াত খাওয়া। তো সচরাচর আমাদের ঢাকার ওইদিকে কিন্তু এভাবে খাবার পরিবেশন করে দেওয়া হয় না। আর আমরা যে যে পাবনাতে বিয়ের দাওয়াত খেতে এসেছি আমাদের ঢাকার ওইদিকে, আর এইখানকার মধ্যে খাবারের মেনুটাও ছিল অন্যরকম, ভিন্নধর্মী। তো আমার এটা ফার্স্ট টাইম গ্রামের বিয়ে খাওয়া। তো এই তো আমরা খাওয়া দাওয়া সেরে এখন একটু কনের বাড়ির আশেপাশের বাড়িগুলো ঘুরে দেখছিলাম। তো এদিকে একটা বাড়িতে এসে দেখলাম যে অনেকগুলো গরু রয়েছে। আর আমাদের আবিদ তো প্রায় গরু দেখলে ওর একদম মাথায় নষ্ট হয়ে যায়। তো এই গরুগুলো দেখে ও ধরতে চাচ্ছিল। আর এই যে এই গরুগুলো সব হচ্ছে এই যে এই খালাটার। তো ওনার সাথে একটু কথা বলছিলাম গরু সম্পর্কে। উনি বলছিল যে এই গরু দিয়েই ওনার সংসার চলে এবং ওনার একটা ঘোড়াও রয়েছে, ঘোড়াটা সামনের দিকে বাঁধা রয়েছে সেটাও বলছিল। আর এই যে দেখেন এদিকে আবিদ কিন্তু গরু ধরার জন্য অনেক চেষ্টা করছে, ওর কিন্তু প্রচুর সাহস রয়েছে। আর গরু দেখলে তো ওর আর কোনো কথাই নেই। এই যে এই ঘোড়াটাও কিন্তু ওনাদের, এই ঘোড়া দিয়েই নাকি অনেক মালামাল বহন করে থাকে, আর এটা দিয়েই ওনার সংসার চলে।
আমার কাছে পার্সোনালি এই বাড়িটা অনেক ভালো লেগেছে, কেননা এই বাড়িটা অনেক বড় ছিল এবং পাশাপাশি অনেকগুলো ঘর ছিল এবং এদের যে উঠানটা সেই উঠানটা অনেক বড় ছিল আর সব কিছু কিন্তু ভালোই পরিষ্কার ছিল। আসলে সবাই বলে যে গ্রাম কিন্তু নোংরা, আসলেই কিন্তু সব গ্রাম নোংরা নয়, পরিষ্কার রাখলেই কিন্তু সব বাড়ি দেখতে ভালো লাগে। আর এই যে আমাদের আবিদ কিন্তু এখানেও একটা গরু পেয়ে গেছে। এইদিকে দেখলাম যে সবগুলো বাড়িতেই মোটামুটি গরু ছাগল পালন করা হয়, সবগুলো বাড়িতেই কয়েকটা করে গরু রয়েছে। আর এই যে ও এই গরুটা দেখেও ধরার জন্য অনেক চেষ্টা করছিল এবং ভয় পাচ্ছিল। আমরা আবার কনের বাড়িতে চলে আসলাম। দেখছিলাম যে এদিকে কতটা কি রেডি করা হয়েছে আর কতক্ষণ সময় লাগবে। এদিকে কিন্তু প্রায় সন্ধ্যাও হয়ে আসছিল, এই কারণে আবার দেখতে আসলাম যে কত দূর কি হয়েছে। আমাদের আবার প্ল্যান ছিল যে এইখান থেকে আমরা আবার আরও একটা জায়গায় যাব। এই পাবনাতে আমাদের আরও একজন পরিচিত মানুষ রয়েছে, খুবই কাছের মানুষ বলা যায়, তবে তার সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই। তো তার সাথে আজকে দেখা করতে যাব প্রায় আট বছর পর। তো এটাই আমরা প্ল্যানিং করছিলাম। আজকে পাবনাতে আমাদের দ্বিতীয় দিন। গতকালকে তো আমরা বউ নিয়ে এসেছিলাম, আর আজকে বরের বাড়িতে বউ ভাত। তো আমরা এরই ফাঁকে পাবনার একটা বিখ্যাত জায়গা দেখতে চলে এসেছি। আর এই জায়গাটির নাম কিন্তু বাংলাদেশের ছোট থেকে বড় সবাই আমরা জানি এবং আমরা কথায় কথায় এই জায়গাটির কথা ব্যবহার করে থাকি বা এই জায়গাটির কথা বলে থাকি। তো আমার ভিডিও দেখে অনেকেই হয়তো এই জায়গাটি চিনতে পেরেছেন যারা অলরেডি এর আগে এসেছেন, এবং যারা আসেননি আমি তাদেরকে সহজ করে বলে দিচ্ছি যে আজকে আমরা পাবনার কোথায় এসেছি। তবে জায়গাটির আয়তন কিন্তু বিশাল আকৃতির। আর আমরা ছোট থেকে এই পর্যন্ত বাংলা সিনেমার অনেক দৃশ্যে এই জায়গাটিকে দেখেছি। অলরেডি অনেকেই হয়তো চিনতে পেরেছেন আমি আজকে পাবনার কোথায় এসেছি। এটা হচ্ছে পাবনা জেলার খুবই বিখ্যাত একটি জায়গা, পাবনা মানসিক হাসপাতাল।
বাংলাদেশের মধ্যে এই একটি মাত্র মানসিক হাসপাতাল রয়েছে, আর সেটি হচ্ছে এই পাবনাতে। তো পাবনা যখন এসেছি এইখানটাতে একবার ঘুরে যেতেই হবে। তবে যতটা আগ্রহ নিয়ে এসেছিলাম ভিতরে এসে কিন্তু ততটাও মানে আগ্রহটা ছিল না। ভিতরে এসে সবচাইতে বেশি খারাপ লাগাটাই কাজ করেছে যে এর ভিতরে কত মানুষজন চিকিৎসা নিচ্ছে, তাদের কি অবস্থা। অনেকে হয়তো অনেক বছর যাবত এখানে রয়েছে, তাদের পরিবারের কোনো খোঁজ খবর নেই এমনও শুনেছি, এবং তারা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তারপরও তাদেরকে তাদের বাসায় নিয়ে যাচ্ছে না। এবং আমাদের চোখের সামনে আমরা কয়েকজনকে রিলিজ নিতে দেখেছি যে তারা সুস্থ হয়ে তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে নিয়ে যাচ্ছে। তবে ভিতরে এসে কেমন যেন একটা লাগছিল মনের মধ্যে। আর এই যে এই দৃশ্যগুলো বা এই জায়গাটা কিন্তু বাংলা সিনেমায় অনেক ছবিতেই দেখেছেন আপনারা সবাই, আমরাও ছোটকাল থেকে দেখে আসছি। আর তবে জায়গাটি কিন্তু বিশাল আকৃতির ছিল। তবে বাংলা সিনেমায় যেভাবে দেখেছিলাম যে মাঠের মধ্যে পাগল দৌড়াদৌড়ি করছে বা পাগলরা অনেক খেলাধুলা করছে, আসলে কিন্তু সেরকম না, সেরকম কোনো কিছুই নাই। সবগুলো মানে মানসিক রোগীদেরকেই ভিতরে রাখা হয়েছে এবং তাদের প্রত্যেকের কেবিন রয়েছে, বেড রয়েছে। তারা কিন্তু বেশিরভাগ সময় ভিতরে আসে। তবে আমি বলতে পারলাম না যে তাদেরকে বাহিরে আনা হয় কিনা, কিন্তু আমরা কিন্তু এখানে এসে সেরকম কোনো কিছু দেখিনি যেরকমটা সিনেমাতে দেখেছিলাম। এখানে কিন্তু সেরকম কোনো কিছুই নেই, সবগুলো রোগীকেই ভিতরে রাখা হয়েছে। তবে আমরা ভিতরে যেতে পারিনি। এখানে সময় করে আসলে বা যখন ডাক্তাররা থাকে না তখন যদি স্থানীয়দের সাহায্য নিয়ে ভিতরে নাকি যাওয়া যায়, রোগীদের সাথে সরাসরি কথা বলা যায়। আর আমাদের হাতে যেহেতু সময় স্বল্পতা ছিল, তো আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না। এই যে আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি, আর আজকে আমরা আবার ঢাকায় চলে যাব। এই জন্য আমাদের খাবার দাবারের ব্যবস্থাটা আগেই করা হয়েছিল। আমাদেরকে দুপুর দুইটার মধ্যে এখান থেকে বের হতে হবে এবং সন্ধ্যা ছয়টার ভিতরে ঢাকায় যেয়ে পৌঁছাতে হবে। এই জন্য একটু তাড়াহুড়া ছিল বেশি। তো এই কারণে দেখা যাচ্ছে যে জামা কাপড় ব্যাগপত্রগুলো আগেই গুছিয়ে রেখেছিলাম। তো সবাই রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব, এই জন্য একটু তাড়াহুড়া ছিল। তো সেভাবে কিন্তু এখানে কিছুই রেডি করা হয়নি, যেহেতু আরও অনেকটা সময় আছে। তবে আমাদের জন্য আলাদা ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, যেহেতু আমরা ঢাকায় চলে যাব, এই জন্য দাওয়াতের মানুষজন সব আসার আগে আমাদের জন্য আগে ওনারা সব ব্যবস্থা করছিল।
তবে কনের বাড়ির তুলনায় বরের বাড়ির খাবার দাবারের মেনু এবং আইটেমগুলো আমাদের ঢাকা শহরের আইটেমগুলোর কাছাকাছি। আমরা সচরাচর ঢাকা শহরে যেভাবে বিয়ের দাওয়াত খেয়ে থাকি। তবে আমি কোনোটাকেই খারাপ বলছি না, হয়তো বা এটা পাবনা জেলার ট্রেডিশন, এই কারণে এরকম। আর এই যে আমরা খাওয়া দাওয়া সেরে এসে দেখছিলাম যে বউকে, নতুন বউকে রেডি করানো হচ্ছে, সাজগোজ করানো হচ্ছে। তো আমরা সম্পূর্ণ সাজটা দেখে যেতে পারবো না, কেননা এই যে আমরা এখনই বের হয়ে যাব, এই কারণে হচ্ছে ওদের সাথে একটু দেখা করতে এসেছিলাম। আমরা অলরেডি বিয়ের কাজ সেরে পাবনা জেলাকে বিদায় জানিয়ে আবারও ঢাকা জেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখেন গাইস, সেতুর উপর দিয়ে একটি ট্রেনও যাচ্ছে। প্রথমে খেয়াল করিনি, পরে দেখতে পেলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।